Good afternoon. আমরা আজকে রয়েছি একটা ধান জমিতে, যেখানে প্রচুর পরিমাণে খোলা পচা লেগেছে। এই খোলা পচার জন্য আমরা আজকে আলোচনা করব খোলা পচার জন্য বেস্ট সলিউশন কী, এই খোলা পচার জন্য আমরা কি দেবো বা আগে আমরা কি দিতাম, তার থেকে নূতন যুগে নূতন কি ওষুধ এসেছে সেই নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই খোলা পচার জন্য এর আগে আমরা কি দিতাম, মূলত দিতাম কোনাজল গ্রুপ, অর্থাৎ হেক্সাকোনাজল, বিভিন্ন বাণিজ্যিক নাম আছে, তার মধ্যে মনে করুন এই কন্টা প্লাস বা আমরা বিভিন্ন কোম্পানির হেক্সাকোনাজল মাস প্লাস বা আদার্স, যেগুলো আমরা হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ দিতাম। এবং হেক্সাকোনাজলের সঙ্গে সঙ্গে অনেক সময় আমরা ভ্যালিডামাইসিন বা কাসুয়ামাইসিন ব্যবহার করতাম। সেই ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু এটা বেশি দিন লং লাস্টিং করেনি বা বেশি দিন কাজ করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে আলোচনা করব বিভিন্ন কোম্পানির যেগুলো আমরা নূতন যুগের নূতন ছত্রাকনাশক এসেছে, সেই ছত্রাকনাশক নিয়ে আমরা আলোচনা করব। সেক্ষেত্রে আমরা কি দিতে পারবো, আমরা আলোচনা করব যে নূতন যে ছত্রাকনাশক, সেটা এখানে আমরা একটা দেখাচ্ছি, নাম হচ্ছে আউটে বা মাতসুরি রয়েছে। এই সমস্ত ওষুধ যেটা আমাদের টেকনিক্যালি কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ হচ্ছে থাইফুজামাইট। এই মাতসুরি বা আউটে বা এই থাইফুজামাইট টেকনিক্যাল যদি আমরা দিই তাহলে কি কাজ পাবো না, এই আমার যে শীত ব্লাইটের এগেনস্টে দুর্দান্ত কাজ করবে এবং দীর্ঘদিন কাজ করবে। তার সঙ্গে সঙ্গে এই সমস্ত থাইফুজামাইট টেকনিক্যালের আমরা কি দেখি না, দ্রুত ফাইটোটনিক এফেক্ট থাকার জন্য গাছকে দ্রুত সবুজ করে এবং গাছকে যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতা কাটিয়ে গাছকে আমার আগামী দিনে বাড়তে সাহায্য করে। আমরা মূলত এই শীত ব্লাইট বা খোলা পচা দেখি কত দিনের মাথায়, 30 থেকে 35 দিনের মাথায়। এই 30 থেকে 35 দিনের মাথায় যে আমন মরশুমে আমরা যে খোলা পচা দেখি, সেই খোলা পচার এগেনস্টে আমরা থাইফুজামাইট টেকনিক্যাল আমরা আলোচনা করলাম। থাইফুজামাইট টেকনিক্যাল যেটা আমার হাতে রয়েছে, গোদরেজ এগ্রোভেটের আউটে বা মাতসুরি রয়েছে বা কাজান, বিভিন্ন রকম নামে রয়েছে, এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রতি লিটার জলে এর ডোজ হচ্ছে 1 ml হিসেবে প্রতি লিটার জলে, অর্থাৎ 15 লিটার জলে 15 ml, অর্থাৎ একরে 150 ml যদি দিই তাহলে কিন্তু আমরা দুর্দান্ত কাজ পাবো এবং এই খোলা পচাকে আমরা রোধ করতে পারবো। সুতরাং আমরা আজকে আলোচনা করলাম খোলা পচা অর্থাৎ শীত ব্লাইটের এগেনস্টে আমরা কি দেবো। আজকের দিনে আধুনিক ওষুধ হচ্ছে আমার থাইফুজামাইট। এই থাইফুজামাইট গাছকে আমার সবুজ সতেজও করবে, তার সাথে সাথে খোলা পচার দীর্ঘমেয়াদী কাজ করবে। ধন্যবাদ।